তেলাপিয়া, রুই, কাতল কত?
বন্ধুরা, এখন কিন্তু এই মাছের ডাক হবে, নিলাম হবে। দেখুন, একে আলাদা আলাদা করবেন না সবাই একসাথে?
না না, এবারে
বন্ধুরা, আপনারা দেখছেন মাছের নিলাম।
এ কত আবারিস? এ আবারিস কত? ক আবারিস কত? ক কত আবারিস কত? একটা তাজা মাছ না, কাতল থাক, কাতল থাকলে এর মধ্যে আছে। কত? এ খালেক ভাই, এ কত আবারিস? এ আবারিস কত? খালি পোনা মাছ আছে হ্যাঁ? কত? ক ক তো কবি তো। এ একশো কয়? এ আবারিস একশো, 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 এবারিস একশো, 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 এবারিস একশো, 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 এবারিস একশো, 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 একশো নাই নাই কেউ।
এতগুলো মাছ আল্লাহ নিয়ে হরবে কেমন হয়?
আরে মাছ কয়টা? আর মাছ পোনা মাছ আলাদা, আর ওই পাঙ্গাস আলাদা, একশো দিয়ে দিব। দেখাই ওই উপরে। একশো, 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 একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ, পাঁচ নাই, নাই কেউ।
আলাদা আলাদা করে ধুয়ে দেবেন, আলাদা আলাদা করে, আলাদা আলাদা এক করে দেবেন।
কত? দশ। তুই বেচবি কেমন? তোর আব্বা মাছ আনবে না? দশ, দশ, হ্যাঁ কইলই দশ, একশো দশ, একশো দশ, একশো দশ কত? দশ, দশ, পাঙ্গাস কমাই দি মনে। কত? দশ, দশ নাই, নাই কেউ। দশ নাই, কেউ নাই। এলাম আয় আয় নে। আর জিগে জিগে নেই। এ বেটা মিটারটা আনতে কই নাই? হ্যাঁ ছড়াবে।
একশো দশ টাকা করে কেজি দামে মাছগুলো কিন্তু চলে গেল বন্ধুরা।
এ দেখি যা, ওই মিটার লইয়ে বড়টা।
এই ওই
আর জিগে জিগে লাগে দুপুরি এলে ভালো বেশ।
বন্ধুরা, একশো দশ টাকা করে কেজি মাছগুলো কিন্তু নিলামে বিক্রি হয়ে গেল। এবার দেখা হবে মেপে কত কেজি মাছ হলো এখানে।
মোবাইল নিয়ে টাচ মোবাইল টানি সাত তিরিশ হাজার।
তুই তো পাইছি কই
বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু বরিশালের রূপাতলী মাছ বাজার থেকে আপনাদের সাথে।
সবই সবই সবই
এই মাছগুলো কিন্তু মাত্র নিলাম হলো একশো দশ টাকা করে কেজিতে। এই ভাই কিন্তু কিনে নিলেন এবং এবার কিন্তু তিনি খুচরা এই মাছগুলো বিক্রি করবেন।
সবই ছোট। দে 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 পালা দে পালা দে, ওটা বসে বসে দে রে। ঠিক আছে।
এ বড় করে সাম্মা
হ্যালো আলিবের পোলা সিনস আলিবের বড়টা।
ধরেন ধরেন,
আস্তে উঠো, আস্তে উঠো, উঠো।
আর একটু বাড়ায় দেন, তিরিশ কেজি হবে তাহলে।
খারা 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 খারা, দিস না, দিস দিও না। এটা তিরিশ, ওই দেখ ওদিকে স্যার তিরিশ কেজি পাঁচশো হয়েছে, তিরিশ ওইটি নামাই দিয়ে যা, ওই আরো দিছে আটশো হয়েছে।
খুশি খুশি কিনা এটা কও। এ বাবু এটা পেস। এ কাকু, এ আমি কাকু। এটা মধ্যে ডাইলে দাও ভাই।
এ ভাই একটু আসেন।
এ লাগবে, এই এই তোর তোরটা তুই নে। মাছ
টমাটো মাছ করছো কাকা?
এখানে ছাড়ছি কি দাম?
আর কম নাই ভাই, কম নাই ভাই, কম নাই।
আবার এই একই কথা কয়, এখানে কি দাম বেশি হয়েছে মাছ? খালি দেড়শো দেড়শো করে মাছ। তোরা এদিকে ওখানে এক কেজি আটশো গ্রাম ছাড়ুন নিয়ে, এখানে কত ছাড়ি দেখ, কথা কম কবি। এই দেখ এদিকে চাই, বারো কেজি হয়েছে, দেড় কেজি ছাড়ছি, তোর দশটা কমাম, ওই দশটা হয়েছে স্যার। কি কইছি আপা? কয় কয় হনছো? এখানে এখানে বারো আর তিরিশ কত হয়? বিয়াল্লিশ কেজি।
বিয়াল্লিশ কেজি।
এখনো কই বিয়াল্লিশ আর এই কটা উঠো। এই আমাকে তো বাহিরে যায় আমার এই ছবি না কাটতে দিয়ে মাছ না হেডা না হেল লাগে হে বলছে।
কোনো কম নাই।
বন্ধুরা, আপনারা দেখলেন নিলামে মাছ বিক্রি।
ওই কটা উঠো, ওই কটা উঠো, তাড়াতাড়ি উঠো।
এভাবেই কিন্তু বাজারে প্রতিনিয়ত নিলাম হতে থাকে। আর আপনারা যদি আমাদের চ্যানেলের এই নিলামের ভিডিও থেকে শুরু করে নানান প্রকার ভিডিওগুলো দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। If you are new my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video.
এইটা কত? বিয়াল্লিশ কেজি লেখ, একশো দশ টাকা দিয়ে বিয়াল্লিশ কেজি। ওই যে এর ভাই আলী, আলীর পোলা বড়টা আলীর দোকানে উঠেছে, চিনছো? হ্যাঁ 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 হ্যাঁ। মাছ কিনছে আব্বা বলে যাইবে না, মাছ কিনছে এই দোকানে মাছ ব্যস্ত আছে। হ্যাঁ কইয়ে লইছি, পারবা? হ্যাঁ পারমু না। আরে বড়টা গুড়ি দিয়ে না, তুই যেটা বলছিস। কত সাহস নগদ ঠাই কটা কত? কত ঠিয়া? এ ঠিয়া কত? এ কত ঠিয়া? এ ঠিয়া কত? মোর এই যে জায়গায় আর ওই আপনার ওঠে না। এ কত ঠিয়া? এ ঠিয়া কত? এ কত ঠিয়া? এ ঠিয়া কত? কত দাম করতে না? কত?
না কাতলটা আলাদা।
এ চারশো কয়? এ সব চারশো, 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 সব চারশো, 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 চারশো দশ, চারশো দশ, চারশো দশ, চারশো দশ, চারশো দশ।
দশ দশ ও কি পাইকার?
কিটা
ডালা কোন জায়গায় আবার? হ্যাঁ, কোন ডালা?
এই যে মনে আপনি কয়টা দেবেন?
কোন কোন কি একশো কম কত কইছে কইতেছ কো
একশো রে কয় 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 একশো রে কয়। চারশো দশ, চারশো দশ, চারশো দশ, চারশো দশ, চারশো দশ খালি লড়ে। চারশো দশ, চারশো দশ, চারশো দশ, চারশো বিশ, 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 চারশো বিশ নাই নাই কেউ? বিশ, চারশো বিশ, বিশ নাই। তাহলে ইয়ে যাও। এ অনেক সাড়ে চারশো দিয়ে দেন, যা লইয়ে যাও।
চারশো বিশ টাকায় কিন্তু মাছগুলো চলে গেল। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই মাছ নিলামের ভিডিওটি?
খালি কাতলটাই বিয়ে বেইয়া।
অবশ্যই সব মাছগুলো কিন্তু চারশো বিশ টাকায় চলে গেল।
তুই তো নতুন, ও মাফা লাগবে না, দিয়ে আয়।
কেমন লাগলো আমাদের আজকের লাইভটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
ও তো হেইয়েই পড়ছে। এফা নেবেন আপনি? পাঙ্গাসা দুইটা মির্গি আছে, নেবে? একশো বিশ টাকা কেজি নেবে? শোনেন, স্বপ্ন দিয়ে বাইরে পাঠাবো। আর কি সুদা এরকমের পাগলা মিশছে তো।
স্বপ্ন দেয় বাইরে দেখো।
হ্যাঁ আসলে পাগলা মিশছে তো। এ খেলা মাছ কি মাছ কি ভালো লাগে? শুনে ভালো।
আম্মা।
হ্যাঁ হ্যাঁ ইয়ে কি নিয়ে?